আসসালামু আলাইকুম। সেঞ্চুরি স্কিলসের নিয়মিত সংবাদপত্র অনুষ্ঠানে আপনাকে স্বাগতম। প্রথমেই দৈনিক ইত্তেফাক, তারা হেডলাইন করেছেন, সব ধর্মের আমরা সবাই এক পরিবার, পরিচয় বাংলাদেশি। ধর্মীয় নেতাদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা। তাৎক্ষণিক ব্যবস্থা নিতে প্রকৃত তথ্য জানানোর অনুরোধ সব ধর্মের নেতাদের কাছে। অবশেষে কাজী নজরুলকে জাতীয় কবি ভূষিত করে প্রজ্ঞাপন জারির সিদ্ধান্ত, উপদেষ্টা পরিষদের বৈঠক। বিগত সময়ে নিয়োগকৃত 36 সচিব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ে সচিব পদে পদোন্নতি পাচ্ছে না বিগত সময়ের পদবঞ্চিতরা। শীতেও কমছে না ডেঙ্গুর প্রকোপ। শেখ হাসিনার বিদ্বেষমূলক বক্তব্য প্রচার প্রকাশে নিষেধাজ্ঞা। খাদ্য মূল্যস্ফীতি বেড়ে 13.80%। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে পাল্টা নিষেধাজ্ঞা চীনের। শেয়ার কারসাজিতে হিরু ও পরিবারের সদস্যদের 134 কোটি টাকা জরিমানা। দৈনিক সমকাল, অটুট সম্প্রীতি ধরে রাখতে এক থাকব, ধর্মীয় নেতাদের প্রতি ডক্টর ইউনূস। বাংলাদেশে সাম্প্রদায়িক বিভেদ নেই, আন্তর্জাতিক শান্তি সম্মেলনের প্রস্তাব, ষড়যন্ত্রের বিরুদ্ধে ঐক্যবদ্ধ থাকার ঘোষণা। বিদ্যুতের শ্বেতহস্তি রামপালে সুন্দরবনের সর্বনাশ, আন্দোলনের শহীদ পরিবারের কাছে ক্ষমা চাইলেন আইজিপি। বোতলজাত সয়াবিন তেল বাজার থেকে হাওয়া, খোলা হিসেবে বেশি দামে বিক্রি, আরও চড়েছে মূল্যস্ফীতি। আওয়ামী লীগের ঢাকার 3 কার্যালয় ভূতের বাড়ি। দৈনিক যুগান্তর, ধর্মীয় নেতাদের সঙ্গে সংলাপে ডক্টর ইউনূস, মতপার্থক্য থাকলেও সবাই এক পরিবার। সংখ্যালঘু নির্যাতনের সঠিক তথ্য পেতে ধর্মীয় নেতাদের সহযোগিতা কামনা। ভারতকে শেখ হাসিনা সরকারের গণহত্যার স্বীকৃতি দিতে হবে মাহফুজ আলম। দেশের স্বার্থে সবাই ঐক্যবদ্ধ মাওলানা সাজিদুর রহমান। কোনো বিভেদ নেই, সবাই মিলেমিশে থাকতে চাই অবিনাশ মিত্র। সম্প্রীতি যেন বজায় রাখতে পারি ফাদার অ্যালবার্ট রোজারিও। হিন্দু বৌদ্ধ খ্রিস্টানদের বিক্ষোভ, ভারতীয় গণমাধ্যমে অপপ্রচার। দুর্নীতিবাজ চক্র বেপরোয়া, দুদক পুনর্গঠন ফাইল মন্ত্রণালয় আটকা। চট্টগ্রামে আইনজীবী হত্যা, প্রধান আসামি চন্দন ভৈরবে গ্রেপ্তার।
অতিমাত্রায় স্বাধীনতা ও স্বেচ্ছাচারিতার সুযোগ, প্রশ্নের মুখে চারটি ধারা, সরকারি চাকরি আইন 2018। বিদেশি রাষ্ট্রের নাগরিকত্ব গ্রহণের দায়ে চাকরি হারালেও বিভাগীয় মামলা হবে না, জেলে গিয়ে জামিন পেলে বরখাস্ত হবে না। ফৌজদারি মামলায় আদালতে অভিযোগপত্র গৃহীত হওয়ার আগে সরকারের অনুমতি ছাড়া গ্রেপ্তার নয়, ১ বছরের কম কারাদণ্ড হলে চাকরি যাবে না। দৈনিক আজকের পত্রিকা, বন্ধকি সম্পত্তি ইসকনকে দান, সাউথ ইস্ট ব্যাংকের নওগাঁ শাখা। শহরে মূল্যস্ফীতি 15%, মানুষ দিশেহারা। কলকাতা ও আগরতলার মিশন প্রধানদের প্রত্যাহার করল সরকার। আইজিপি ক্ষমা চাইলেন নিহতদের পরিবারের কাছে। ঐক্য গড়তে ধর্মীয় সম্প্রীতির ডাক। হিরু ও তার পরিবারকে 134 কোটি জরিমানা, শেয়ার কারসাজি। প্রধান আসামি চন্দন গ্রেপ্তার, আইনজীবী আলিফ হত্যা মামলা। বিচারকদের সই নকল করে 33 কোটি টাকা আত্মসাৎ, মানিকগঞ্জ জজকোর্ট। ফিরছেন চাকরিচ্যুত কর্মকর্তারা, শীর্ষ পদে ফের চুক্তিভিত্তিক, বাংলাদেশ পুলিশ। দৈনিক দেশ রূপান্তর, সবজি চালে স্বস্তি, তেলে তেলেসমতি। জাতীয় ঐক্য এক জাতীয় সরকারে নয়, রাজনৈতিক দল। ঢাকায় ডাকা হলো কলকাতা ত্রিপুরার কূটনীতিককে। ছাত্র আন্দোলন, ছাত্র সংগঠন দূরত্ব বাড়ছে। নানা ধর্ম রীতিনীতি থাকবে, কিন্তু আমরা এক পরিবার, বললেন প্রধান উপদেষ্টা। শেখ হাসিনার বিদ্বেষপূর্ণ বক্তব্য প্রচারে না। দক্ষিণ এশিয়ায় সর্বোচ্চ মূল্যস্ফীতি বাংলাদেশে, শান্তিরক্ষী ভারতেই পাঠানো উচিত, স্বরাষ্ট্র উপদেষ্টা বললেন। এবার স্ত্রীর ভারতীয় শাড়ি পরানোলেন রিজভী। মন্ত্রীর হাজার কোটি, স্ত্রী ক্যাসিনো সম্রাজ্ঞী। বাংলাদেশ প্রতিদিন দেশের বাইরের খবর। লেবাননের প্রধানমন্ত্রীর বার্তা, ইসরায়েলের যুদ্ধবিরতি লঙ্ঘন বন্ধে কার্যকর পদক্ষেপ প্রয়োজন। বুশরা বিবির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। সিরিয়ার হামা শহরে প্রবেশ করেছে বিদ্রোহীরা। গাজায় জাতি হত্যা চালিয়েছে ইসরায়েল, অ্যামনেস্টি। মাসের পর মাস ইসরায়েল গাজার ফিলিস্তিনিদের সঙ্গে মানবাধিকার ও মর্যাদার অযোগ্য একটি অধম গোষ্ঠী হিসেবে আচরণ করেছেন। একটি জাতি, জাতিগত গোষ্ঠী, বর্ণগত বা ধর্মীয় গোষ্ঠীকে সম্পূর্ণ বা আংশিকভাবে ধ্বংস করার অভিপ্রায়ে করা কর্মকাণ্ড ইসরায়েল হামাস যুদ্ধ। নোবেলজয়ী নার্গিসকে মুক্তি দিল ইরান, তবে 21 দিনের জন্য।
রাষ্ট্রদ্রোহিতার তদন্তের মুখে দক্ষিণ কোরিয়ার প্রেসিডেন্ট। দৈনিক ইত্তেফাক, দেশের বাহিরের খবর, গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েল, অ্যামনেস্টি। উপত্যকাটিতে হাসপাতাল সহ সেফ জোনে হামলায় নিহত ৬৮ জন। উত্তর কোরিয়া ও রাশিয়া কৌশলগত চুক্তি কার্যকর। হামা শহরে প্রবেশ করতে শুরু করেছে সিরীয় বিদ্রোহীরা, সরকারি বাহিনীর সঙ্গে বিরোধীদের প্রবল লড়াই। কঙ্গোতে অজ্ঞাত রোগে ৭৯ জনের মৃত্যু। যুদ্ধবিরতির সংলাপ শুরুর পক্ষে ন্যাটো। রাশিয়া ইউক্রেন সংঘাত। ফরাসি সরকারের পতনে উদ্বিগ্ন ইউক্রেন। ভিয়েতনামে বিস্ফোরণে ১২ সেনা নিহত। আপনাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ সেঞ্চুরি স্কিলসের সাথে থাকার জন্য।